ওকে, আমি না একটা জাল পাচ্ছি বুঝছো, মানে সেই মাছ বুঝছো, তুমি মানে পাহারা দিবা আর আমি কাস্টমার ঠিক করে আহি বুঝছো।
হ্যাঁ, মাছ তো অনেক মাছ আছে। হবো নি,
তাহলে তোমাকে দেখাই দেয় জায়গাটা।
জায়গা দেখা দাও আমাকে, দেখা দিলে দেখুন কোন জায়গা বসবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোমার দেখা দিতেছি জায়গাটা।
দেখা দাও আমাকে কোন জায়গায় বসতে লাগবে।
হ্যাঁ ঠিক আছে। এই যে এইটাই জাল পাচ্ছি আমি, এনে কয়েকটা মাছ উঠছে, আর ধরো মাছ উঠবো আর কি, মাছ নামতাছে আমি দেখছি বুঝছো।
এইখানে হ্যাঁ
তুমি এনে বসো, এনে বসো, হ্যাঁ ভালো করে পাহারা দিবা।
হবো নি, ঠিক আছে হবো ভাই রে ভাই, হবো
হ্যাঁ আমি আমি কাস্টমার ঠিক করে আহি। হ্যাঁ ঠিক আছে, তুমি ভালো করে বহ, মাছ যেন হারায় না।
হবো রে ভাই।
ও আজ মালিক পাহাড়টা থুইছে, আজ তো মাছ চুর করতে হবে। আজ পাহাড়টা তো ভাত খাবার যায়, তাহলে তো মাছটা চুর করি নাই।
পাহারা তো রাখলাম, মাছ তো কয়টা দেখছি পড়তাছে, কাস্টমার এখন পাইনি নাই, ওরা তো হাসিরে দেওয়া লাগবো, নাহলে তো আমারে একদম দিব কি লাগলি করে কয়টা লাগে। এই মাছ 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 কেরা নেবেন গো?
বাড়ির মধ্যে ভাত আনদিছে, সবজি নাই।
আজকে তো আমারও আছে, না থাকা চলবো, তোরটা তো নাই, আজকে ব্যবস্থা করা যাবো।
এই মাছ মাছ করে কয় কাপড় হইতেছে রে?
এ ওই যে ওই যে
মাছ মাছ ও মাছ নিবা?
এই
মাছ নিয়ে আসছিলাম,
আচ্ছা দেহ তাহলে কত কতখানি নিবা?
দুটো পলিয়ে পরিয়াল
কতখানি লাগবো?
ওখানে হলে হবো,
পোয়াখানি নিবা?
বেশি লাগবো না। তে আচ্ছা হ্যাঁ, হান্ডিতে দেখি মাছ কি মাছ পাক দিছি গো।
বাড়ির মধ্যে সবজি নেই।
কাকু মাছ কই?
হ্যাঁ মাছ মানে আমি জাল পাচ্ছি, পাহাড় রাখছি উনু, হ্যাঁ কাস্টমার ঠিক করে মাছ বেচমু, সেই জন্য আমি হান্ডি নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ
যদি হান্ডি না আনি তো কাস্টমার পাবো না, বুঝছো?
আল্লাহ, বুঝছি তো, তুমি আগে যে তুমি মাছ নাই পাইতে তুমি হান্ডি নিয়ে ঘর
বুঝছো, বুঝো নাই কথাটা? হান্ডি রাখলে আমার বগলে কাস্টমার আসবো আসবো না, মাছ মাছ করলে কব মজাক করতেছে।
পাগল পাগল হইছো তুমি গো।
তাই একটু দাঁড়ান, আমি মাছ নিয়ে আইতাছি, একটু একটু দাঁড়ান খালি, মাছ নিয়ে আইতাছি, থাকেন।
হ্যাঁ আমি আরে আছি, যাও।
মাছ আনতে না আনতে কি মাছ ব্যথা পাইলাম গো।
আজকে আমি ভাতে খাবার যাবো না, পড়া দিমু যে কুম্বলা যায় পাহারাদার তাই দিম। আজ পড়ে থাকা নাই যাব।
মালিকও আয় না, খিদেও লাগছে অনেক, তো মাছে পড়ছে, কেউ যদি চুরি করে না, খিদে লাগছে, হাত খেতে যাই।
কি হলো, ওই যে কাকু ধন মাছ বুলি সকালে গেছে, এখনো তো আসে না, কি বা হইলো?
পাহাড় তো গেছে, তুই সুসে ওরে যে পেটের খবর দাবার নাকি বাল করবি। ওই মাছ কটা মুই চুর করে নিয়ে যাম, চান্স পাইছি, এক মাছ তুলমু। এই যে মাছ শেষ। আহ ভালো কটাই মাছ পাইছি। এই যে যে পাহাড় তো যে ভাত খাবার গেছে না, আজ দেখে মালিক ওই পিটবো ধরি। আমি যাই, মেলা মাছ পাইছি রে।
পাহারাদারে রাখছি, পাহারাদার তো এখন দেখা যায় না, কোনো গেছে না। ও মাছ আমার শেষ করছে। খোদা, আমি কাস্টমার ঠিক করে আছি, মাছ দিমু, আহি দেখি দেখো কি করেছিস, চোরে সব নিয়ে গেছে গা মাছ। আজকে পাহারাদার আসুক, ওরে যে আজকে কি করা দিমু না।
না, মালিক তো আইছে, আমি তো ভাত খাওয়ার গেছিলাম, কিবা হয়, কি যে হইল। না একটু যাই, তাড়াতাড়ি যাই। এই
তোমারে আমি মাছ পাহারা দিবেন নাকি এনে রাখছি বেতন দিয়া, তুমি কি করছো?
হ্যাঁ হ্যাঁ না আমি আমি ভাত ভাত খেতে গেছি।
হ্যাঁ, আমার মাছ ধন একটাও নাই, সব চোরে নিয়ে গেছে। হ্যাঁ, তোমারে আজকে আমি।